বউকে ক্যামেরার সামনে অর্ধলঙ্গ করে দিয়ে হাততালি মারে, এরকম লম্পট চরিত্রহীন এরকম লোকেরা যদি এরকম রাষ্ট্রের বড় চেয়ারে বসে, একটা মুসলিম প্রধান দেশের গোটা রাষ্ট্রের জনগণ খুশি উঠেছিল সেদিন, কিন্তু ডক্টর ইউনূস সাহেব কারো কথা কান দেয়নি। তিনি কাকে খুশি করবার জন্য এই সমস্ত লম্পটদেরকে এই জায়গায় বসিয়েছেন আমরা জানি না। এরকম আরো অনেকে আছে অযোগ্য, অথর্ব, যাদের ম্যান্ডেট নাই, জনগণ সমর্থন করে না, এবং সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে বিপ্লবের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, বিপ্লবের সাথে একটা বিবৃতির সম্পর্ক নাই। একটা ডক্টর ইউনূস সাহেব এবং তার যারা সঙ্গী সাথী আছে, তারা এখনো যদি এই 4টা মাস 5টা মাস যদি তারা এখনো জনগণের কাজ করে, জনগণের পাশে দাঁড়ায়, বিএনপি, তারপরে জামাত ইসলামী, এনসিপি থেকে শুরু করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আরো অন্যান্য দল যারা আছে, সবার সহযোগিতা নিয়ে যে আপনাদের পাশে চাই আমরা, আমরা দেশকে ভালোভাবে একটা সংস্কার দিয়ে ভালোভাবে ধুয়ে মুছে তারপরে আমরা একটা সরকারের হাতে আমরা ক্ষমতাটা তুলে দেব। এই কাজগুলো এখনো করার সময় আছে। যদি এখনো তারা ভালোভাবে একটু পদক্ষেপ নিয়ে সামনে আগায়, তাহলে পালানোর জন্য রাস্তা খোঁজার কোনো দরকার নাই। আর চুরি চামারি করবে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যদি তারা ঘটাতে না পারে, তাহলে তাদেরকে পালানোর জন্য রাস্তা খুঁজতে হবে। সেফ এক্সিট নিয়ে যে কথাটি, এটার জবাব দেওয়ার আগে আমি একটু কথা বলি। হেরাক্লিয়াস থেকে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল দেখার জন্য এসেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তখনকার অবস্থাটা ছিল এই, যখন রাষ্ট্রপ্রধান সম্পর্কে বিদেশি প্রতিনিধি খোঁজ খবর নিলেন, লোকেরা বললেন ওই যে বালুর মধ্যে মাথার নিচে হাত দিয়ে শুয়ে আছে, এটা হলো ওমর। তিনি ভাবলেন এ বুঝি টিটকারি করতেছে, কিন্তু সত্যি সেটা ওমর ছিল। আর অকপটে তিনি বলে ফেললেন যে যেই মানুষটা গোটা দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে, সেই মানুষটার জন্য গোটা দেশের সব মানুষ নিরাপত্তাকামী হয়ে গেছে, সব মানুষ তার জন্য পুলিশ হয়ে গেছে, সব মানুষ তার জন্য। আপনি যখন মানুষের জন্য কাজ করবেন তখন আপনার নিরাপত্তা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। যখনই আপনি চুরি করবেন তখনই টেনশন আপনার বেশি। আপনি একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশে আমি একটা জিনিস দেখেছি, বাংলাদেশ জামাত ইসলামের যে সমস্ত এমপি মন্ত্রীরা ছিল, বেশিরভাগ ক্ষেত্রে তুলনামূলক তারা কিন্তু তাদের সাথে সহযোগী, লোকবল কিংবা সেফটির যে ব্যাপারটা, তুলনামূলক তাদের কাছে আশপাশে এরকম লোকজন তারা কম রাখতেন, এখনো কম রাখতেছেন। সাদা সিধা জীবনযাপন করে, সাদা সিধা চলে বেড়ায়।
এটার কারণটা কি? তার কারণ, একজন ব্যক্তি যখন বুঝে যে আমার কর্মীরা আমাকে ভালোবাসে, আমার এখানে দলীয় কোন্দল নেই, আমি কারোর টাকা পয়সা মেরে খাইনি, আমি যখন এমপি ছিলাম আমি কারো আমানতের খেয়ানত করিনি। জামাতের নায়েব আমির কদিন আগে এই চ্যালেঞ্জটা করেছিলেন, এই চ্যালেঞ্জটা বাংলাদেশে আমি আর কাউকে করতে শুনিনি, জানি না, হয়তো আমার জানার বাইরে থাকতে পারে। আসল কথা হচ্ছে, আপনি যেই কোনো চেয়ারে থাকেন, আপনি যখন আপনার অধস্তন লোকদের হক আদায় করবেন তখন আপনার আর ভয় থাকবে না। ভয়টা তখনই তৈরি হয় যখন আপনি হক আদায় করবেন না। এই যে ছাত্রদের যে উপদেষ্টারা ছাত্রদের প্রতিনিধিত্ব করেছেন, গতকালকে আমি ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেলকে একটা কথা বলতে শুনেছি যে তারা দুইজন ছাত্র উপদেষ্টা, গোটা ছাত্র সমাজের প্রতিনিধি তারা। এখানে ছাত্র দলও আছে, ছাত্র শিবির আছে, আরো অন্যান্য যে দলগুলো আছে তাদের যে ছাত্র সংগঠন আছে সবাই আছে। এই দুইজন ছাত্র উপদেষ্টা বাকি সকল ছাত্র সংগঠন তথা ছাত্র সমাজের প্রতিনিধি। এ জায়গায় স্বাভাবিকভাবে সংগঠনগুলো যেহেতু ছাত্রদের একটা প্রতিনিধিত্ব করে, বিভিন্ন দেশের ক্রাইসিস মোকাবেলা থেকে শুরু করে কর্মসূচি নির্ধারণ এবং সামনে দেশ কিভাবে এগিয়ে যাবে এ ব্যাপারে পরিকল্পনা করার ক্ষেত্রে ছাত্র সমাজের একটা ভূমিকা এই বিপ্লবের পরেও থাকতে পারত। এক্ষেত্রে অন্তত ছাত্র উপদেষ্টারা ছাত্র দল, ছাত্র শিবির, বাগছাস থেকে শুরু করে আরো অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো আছে, ইসলামী আন্দোলনের যে ছাত্র সংগঠন আছে, এদের সাথে যোগাযোগ মেনটেন করে তারা কিন্তু তাদের নিজেকেও শক্ত, তাদের নিজের পদ পদবিও শক্ত রাখতে পারত এবং দেশ গড়ার জন্য তারা সুন্দরভাবে তারা এগিয়ে যেতে পারত। তো আমি ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেলকে সাদ্দাম হোসেন, তাকে আমি বলতে শুনেছি, আফসোস করে বলেছেন একটিবারের জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করেন না, অথচ তাদেরকে আমরা বসিয়েছি। পাশাপাশি যোগাযোগ তো করেই না, বরং আমরাও তাদেরকে রিচ করতে পারি না, অথচ আমাদের নেতৃত্ব, আমাদের মানে প্রতিনিধি হিসাবে তাদেরকে মেনশন করা হয়, তাদেরকে বলা হয়। তো এই জায়গায় তারা প্রথমত এই যে আসিফ সবার আগে ইতিহাস বিকৃতি করেছেন, তার বইয়ের যে ছবি ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন, ওখান থেকে একজনকে কেটে এরপরে ওই ছবি পোস্ট করা হয়েছে। তো ইতিহাস বিকৃতি যারা যোদ্ধা তারাই যদি ইতিহাস বিকৃতি করে তাহলে এদের কাছ থেকে তো ভালো কিছু আশা করা যায় না। পাশাপাশি তার এলাকায় সম্প্রতি বিভিন্ন বিষয়গুলো, তার পরিবার, তার বাবা কিংবা তার অর্থনৈতিক অনেক কেলেঙ্কারি নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠছে। আমি বলছি না সব কথা সত্য, কিন্তু অনেক প্রশ্ন উঠছে, এটা হচ্ছে বাস্তবতা। এরপরে যাকে সর্বপ্রথম ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব মাস্টার মাইন্ড হিসাবে প্রমাণ করলেন, জাতীয় ঐক্য রক্ষা করে এই পতিত স্বৈরাচারের বিদায়ের পর বাংলাদেশকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য আদর্শের ভিন্নতা থাকা সত্ত্বেও বাংলাদেশের বর্তমানে সরকারের নেতৃত্বে রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় একটা রোড ম্যাপ দাঁড় করানো দরকার ছিল। সেই জায়গায় এই যারা ঐক্যটা ধরে রাখবেন, ছাত্রদের প্রতিনিধিত্ব যারা করেন, সেই মাহফুজ সবচাইতে বেশি অনৈক্যের বক্তব্য সে দিয়েছে, সবচেয়ে বেশি অনৈক্যের বক্তব্য সে দিয়েছে। এবং দ্বিধা, দ্বন্দ্ব, তারপরে মতপার্থক্য, ফাটল, এগুলা ধরাবার জন্য যত যত কাজ সবগুলোই এই মাহফুজ করেছে। এরপরে এই সরকার কার ভয়ে এগুলা করতে পারেনি আমরা জানি না। পুলিশে আশানুরূপ সংস্কার হয়নি, আর্মিতে আশানুরূপ সংস্কার হয়নি, সচিবালয়ে আশানুরূপ সংস্কার হয়নি, বিশ্ববিদ্যালয়গুলোতে সংস্কার হয়নি। বরং অনেক জায়গায় এমন আছে ওই পতিত স্বৈরাচারের নিয়োগকৃত বড় বড় অফিসাররা এখন তারা তাদের পদোন্নতি পর্যন্ত হচ্ছে। এখন তাদেরকে আমরা কেন নিয়োগ করেছিলাম? এরপরে দেখেন এই যে একটা লম্পট লোক যে তার বউকে ক্যামেরার সামনে অর্ধলঙ্গ করে দিয়ে হাততালি মারে, এরকম লম্পট চরিত্রহীন এরকম লোকেরা যদি এরকম রাষ্ট্রের বড় চেয়ারে বসে, একটা মুসলিম প্রধান দেশের গোটা রাষ্ট্রের জনগণ খুশি উঠেছিল সেদিন, কিন্তু ডক্টর ইউনূস সাহেব কারো কথা কান দেয়নি। তিনি কাকে খুশি করবার জন্য এই সমস্ত লম্পটদেরকে এই জায়গায় বসিয়েছেন আমরা জানি না। এরকম আরো অনেকে আছে অযোগ্য, অথর্ব, যাদের ম্যান্ডেট নাই, জনগণ সমর্থন করে না। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে বিপ্লবের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, বিপ্লবের সাথে একটা বিবৃতির সম্পর্ক নাই, একটা ফেসবুকের সম্পর্ক নাই, ফিজিক্যালি মাঠে নামা তো দূরের কথা। এই লোকগুলাকে ইউনূস সরকার বসিয়েছে এবং প্রতিটা পদে পদে তারা ফেল মেরেছে। এদেশে ইউনূস সরকার যখন বসেছে, মনে থাকবার কথা, গত দুই একটা ঈদের দুই একটা ঈদ আগে সম্ভবত, গত ঈদের আগেরই সম্ভবত, যখন ইউনূস সরকার ঈদের নামাজ পড়তে গেলেন, জনগণ 5 বছর 5 বছর বলে চিল্লাইছে। এটা কেন? তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এদেশের মানুষের হতাশা থেকে, যে 54 বছর আসলে আমরা সবাই দেশের জন্য কাজ করেছে, কৃতিত্বটা দিচ্ছি আমরা, কিন্তু আবার এটাও সত্য আমাদের পাশাপাশি অন্যান্য দেশগুলো তারা যেভাবে এগিয়ে গেছে, সেই জায়গায় বাংলাদেশ আমরা সেভাবে এগিয়ে যেতে পারিনি। এই হতাশার থেকে তারা ভেবেছিল ডক্টর ইউনূস সাহেব যেহেতু একজন আন্তর্জাতিক প্লেয়ার, তার যেহেতু একটা যোগ্যতা আছে, দক্ষতা আছে, আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা আছে, যে কোনো রাষ্ট্রকে একটা কথা বললে ওই রাষ্ট্র শোনেন, তাহলে এই ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়ে বাংলাদেশটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এটা এবার আপনি যেই ক্ষেত্রে বলেন সেই জায়গাটা তিনি ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা যেটা চেয়েছি একসাথে বিচার এবং সংস্কার, আমরা খুব ভালো বিচারের অগ্রগতি, বিচারের কার্যক্রম চলছে ঠিক আছে, মানে খুব ভালো অগ্রগতি কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি, অথচ ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা হয়ে গেছে। তো এই 2-4 মাসে আর কি হতে পারে, কতটুকু হতে পারে? সংস্কারের যে কার্যক্রম, এটা তো আমরা দেখেছি খুব ধীর গতি, এটাও আশানুরূপ কিন্তু হয়নি। এই জাতীয় বিষয়গুলো একসাথে যদি আমরা সামনে নিয়ে আসি, তখন বলা চলে আপনি যদি অযোগ্য হন, পার্সিয়ালিটি করেন, আপনি যদি জনগণের হক আদায় না করেন, তখন আপনি পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজতে হবে। যদি আপনি জনগণের হয়ে যান, পালিয়ে যাওয়ার রাস্তা খোঁজার কোনো প্রয়োজন নেই। এজন্য আমি প্রথমত ওমর রাদিয়াল্লাহু তাআলার একটা উদাহরণ দিয়েছি। আপনি জনগণের হয়ে গেছেন, জনগণ আপনার পাহারাদার হয়ে গেছে। ডক্টর ইউনূস সাহেব এবং তার যারা সঙ্গী সাথী আছে, তারা এখনো যদি এই 4টা মাস 5টা মাস যদি তারা এখনো জনগণের কাজ করে, জনগণের পাশে দাঁড়ায়, বিএনপি, তারপরে জামাত ইসলামী, এনসিপি থেকে শুরু করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আরো অন্যান্য দল যারা আছে, সবার সহযোগিতা নিয়ে যে আপনাদের পাশে চাই আমরা, আমরা দেশকে ভালোভাবে একটা সংস্কার দিয়ে ভালোভাবে ধুয়ে মুছে তারপরে আমরা একটা সরকারের হাতে আমরা ক্ষমতাটা তুলে দেব। এই কাজগুলো এখনো করার সময় আছে। যদি এখনো তারা ভালোভাবে একটু পদক্ষেপ নিয়ে সামনে আগায়, তাহলে পালানোর জন্য রাস্তা খোঁজার কোনো দরকার নাই। আর চুরি চামারি করবে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যদি তারা ঘটাতে না পারে, তাহলে তাদেরকে পালানোর জন্য রাস্তা খুঁজতে হবে।